আজ সতেরো জুন দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। আজ থেকেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ আজ থেকেই বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, এমনটাই জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ এবং আগামীকাল দুদিনই প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। আজ মঙ্গলবার, আজ দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। কোন কোন জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় মাঝারি ভারী বৃষ্টি হবে, সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যে বৃষ্টিপাত বাড়ছে তার মূল কারণ হলো সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং উড়িষ্যা উপকূল পর্যন্ত রয়েছে একটি অক্ষরেখা, যার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, যার ফলে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। বৃষ্টি চলবে আগামী শনিবার এবং রবিবার পর্যন্ত। তবে আজ এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় হবে সেটাও আপনাদের স্টেপ বাই স্টেপ জানাচ্ছি। আজ এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে, তবে আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, তার মানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু কিছু জায়গায়। পশ্চিম মেদিনীপুরে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। এছাড়াও পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পূর্ব বর্ধমান এখানেও জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। কোথাও কোথাও সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আজকে সকাল থেকেই চলবে মেঘলা আবহাওয়া, কোথাও বা মাঝারি ভারী, কোথাও বা হালকা বৃষ্টি। তবে দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং রাতের দিকেও বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলো ছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এখানেও রয়েছে হলুদ সতর্কতা, অর্থাৎ বেশ ভালো রকম ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বীরভূম, সেখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়গ্রামেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নদিয়া, মুর্শিদাবাদ এখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে শুধু আজকে নয়, আগামীকাল বুধবার, বুধবারও বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে এবং আগামীকাল পাঁচটি জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই পাঁচটি জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে, তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কলকাতা সহ বাকি জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা বিক্ষিপ্ত বা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, যেমন হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এখানে ভারী থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিও চলতে পারে। তবে এই বৃষ্টি চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত, এমনটাই কিন্তু হাওয়া অফিসের আপডেট রয়েছে। অর্থাৎ আবহাওয়ার একটা ব্যাপক পরিবর্তন আসছে দক্ষিণবঙ্গে। তবে আগামী পাঁচ দিন তাপমাত্রার যে বিশেষ কোনো হেরফের হবে এমনটা নয়, দু এক ডিগ্রি সামান্য কমতে পারে। তবে এই গুমোট প্যাচ প্যাচে গরম থেকে বেশ কিছুটা রেহাই পাবে বঙ্গবাসী।
অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে। আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। তবে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার থেকে আবার অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে এবং প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে জিস্ট বলতে গেলে এটাই বলা যায় যে দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ আজ এবং আগামীকাল বাড়বে, লাগাতার বৃষ্টি চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। কমলা সতর্কতা জারি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, অর্থাৎ এই জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা বাড়বে এমনটাই পূর্বাভাস রয়েছে। তবে উপকূল সংলগ্ন জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটাই জানা যাচ্ছে। তবে বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, খেপুপাড়া এখানেও কিন্তু বৃষ্টি হবে। রাজশাহী, ময়মনসিংহ এখানেও ঝোড়ো দমকা হাওয়া বইবে এবং এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু ঘূর্ণাবর্তটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে সংলগ্ন তৈরি হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.